আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা vlog, নতুন একটা ভিডিও, যেটা আজকে আমি যাচ্ছি বাজারে। যে আমার এখানে যে আমি যেখানে কাজ করি সেখানে একজন স্যার আছে, তার ছেলের বিয়ে হয়েছে কিছুদিন আগে দেশে। এখন সে আসছে এখানে, আসার পরে বলতেছে যে আমাদেরকে খাওয়াবে তার ছেলের বিয়ের উপলক্ষে। তারই বাজার করতে এখন যাইতেছি, তো সাথে থাকেন, দেখেন কি হয়।
عندي شوي. بلش فيديو هلا.
Hi sir.
طلع في كله فيديو، كل يوم فيديو. ليه؟
يلا.
Hello guys.
উঠো।
Bye.
হ্যাঁ, যাও।
كلوز 4 سنتي.
يلا.
Hello guys.
উঠো।
Bye.
হ্যাঁ, যাও।
كلوز 4 سنتي.
يلا.
Hello guys.
উঠো।
Bye.
হ্যাঁ, যাও।
كلوز 4 سنتي.
হাই বলো, হাই হাই বলো। আমার মেয়ে। গতকালকে আসছিলাম ফ্যাপসা কিনতে, আজকে আসছি খাসির ফ্যাপসা নিছি গতকালকে, আজকে আসছি খাসির মাংস নিতে। এই যে ফ্যাপসা,
روح وعلى شوي
এই যে মাংস। আসসালামু আলাইকুম।
السلام ورحمة الله.
كيف؟
هلا هلا حبيبي.
ليه؟
راسك الأخبار؟ مرحبا. 5 كيلو مازا برا من برا ولا من برا؟ عبد 150,000.
খাই আতেনি কিলো হালো।
كيلو لحاله.
আমাদের মাংস কাটা হয়ে গেছে, খাসির মাংস।
لف هون حط لك.
বলছি 1 কেজি আলাদা করে দেওয়ার লাগা।
جهاد. شيلي طامع.
يعني عم بقص له اللحمات. بجيب له بده من برا طازة.
في ناشف كان طامع.
ما بده، ضربت له الصبح.
لبكره وزي.
بس خلاص.
ওকে ওকে ওকে।
اوكي اوكي. هات كيلو هات
كله الصبح يعني بده.
হ্যাঁ।
افتح لي ورقة. كيف بده اياها لحبيب قلبي؟ ما صعبت هيك المعلقة، أنا قلت المعلقة بيطلع منيح. صحة صحتك. في 50,000 معي؟ 50,000 لبناني، بعطيك أنا 50 دولار.
50,000 देने के लिए बोल रहा।
50,000 بدي. أنا بعطيك 50 دولار.
हाँ देखाई।
4 مليون و500 900,000.
5 كيلو 5 دولار، 50 دولار.
خلص 50 دولار.
<laughs> يلا يلا bye bye bye, আসসালামু আলাইকুম।
عليكم السلام.
يلا bye. আমাদের মাংস কিনা হয়ে গেছে, $50 মাংস কিনছি, খাসির মাংস। হ্যাঁ স্যার, मालूम नहीं है सर क्यों ज़्यादा बोला।
5 كيلو 50 دولار.
ওকে। এখন আসছি একটা সুপার মার্কেটে, এই যে সুপার মার্কেট এখানে। আর এখানে এক বাঙালি ভাই আছে আমার সুপার মার্কেট এটা। صباح الخير حمودي، كيف ني؟ اليوم راح هيدا محل خروف.
خروف.
جيب خروف اليوم.
ليه؟
بياكل خروف ليه؟ <laughs> হ্যাঁ হ্যাঁ, ভিডিও আনা দেখো তো youtube. এই যে আমাদের বাংলাদেশি ভাই। আর পার্টির জন্য এই যে সফট ড্রিঙ্কস নিমু, মেরান্ডা নিমু আর 7 আপ। নাকি কি অবস্থা সোহাগ ভাই, ভালো নেই? হ্যাঁ হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ডিম লাগে, ডিম লাগবো, ডিমের জন্য আসছি। এই যে ডিম, দোকানটা অনেক বড়, একদিন দোকানের আলাদা একটা ভিডিও দেবো। দোকানটা একটু পরিচিত দোকান, দোকানের মালিক অনেক ভালো আছে। এই সে দোকানের মালিক। সুপার মার্কেট থেকে শপিং করছি আর এখন যেতেছি মুরগির দোকানে, মুরগি নিতে।
বাসায় যেয়ে সব কিছু দেখাবো ইনশাল্লাহ, তারপরে কথা হবে। মুরগি দোকানে এসে পড়ছি। সালাম আলাইকুম।
مليون 300 دولار. يلا بضرب لك
এই যে আমার 5 কিলো মুরগি এসে পড়ছে,
حبيبي. علي ما عم برد علي على التليفون، وأنا التليفون ما عم برد عليه.
এখন টাকা দেওয়ার পালা।
اضرب في مكتب دليفري فاتحين شباب اثنين، اجوا لعندي أعطوني رقمك، قال لي إذا بدك شيء، قلت له أنا عندي اثنين، قال لي إذا بدك شيء مضطر روح دقيقة بقول عندك واحد عندنا صار ثلاثة.
معلم
إيه لحظة بس بخلص اللي عندي.
قد
عادي على 89 مليون و100 بيطلعوا.
إذا بدل بدي منك دولار إذا معك بمشي.
شو يا حجة قريب؟ إيه دولار حجة ما عندي.
مش الحال شوف
إيه
مش الحال. أوكي يلا باي.
فيديو كمان.
الجميع كيف مسافرين؟
الحمد لله.
طمنا عنهم بخير.
الحمد لله الحمد لله. এইমাত্র বাজার থেকে আসলাম, বাজার শেষ করলাম। যাই হোক, আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন আশা করি। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনারা একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকবেন।